প্রিয় দর্শক, কৌতূহল বশত আমি এখানে দাঁড়িয়ে গেলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা জিকিরের ঘর। তো হালকা জিকির ঘর এটা আসলে কেমন নাম আমি জানি না। তো এখানে কি আছে এটার ভিতরে সেটা দেখানোর জন্য আমরা একটু ভিতরে যাবো। আমি যেহেতু জানি না, আমার কৌতূহল বশে আমি দাঁড়িয়ে গেছি, আপনাদেরকে একটু দেখাবো যে এখানে কি আছে। মানে যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম এখানে লেখা আছে হালকা জিকিরের ঘর। তো হালকা জিকিরের ঘরে কি আছে সেটা আমরা একটু দেখবো, ভিতরে যাবো। আমার এটা লড়াচড়ে। তো যাই হোক, অনেক উপর দিয়ে যাচ্ছি আমরা। নিচে কিন্তু দেখেন সম্ভবত পানির সময় পানি থাকে। এখানে কি আছে সেটাকে আপনাদেরকে দেখাবো ভিতরে ঢুকে। এই বাড়ির ভিতরে আসলে আছে মা, এদিক পুরা ভিতরে দেখেন, আল্লাহ আল্লাহ। এই যে দেখেন এখানে এই যে একটি ঘর আছে দেখেন, এখানে একটি ঘর আছে। আর কি আছে আমরা একটু যাবো ভিতর দিয়ে দেখি কি আছে। যেহেতু লেখা আছে হালকা জিকিরের ঘর, এখানে কিছু একটা আছে সম্ভবত। আমরা একটু ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছি। এদিকে যাই, এদিকে যাই, দেখি এদিকে কিছু আছে কিনা। তো এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছি এই পাশে। তো হালকা জিকিরের ঘর আসলে মূলত এটা এখানে কি কোনো মাজার টাজার আছে কিনা আমরা একটু জানার চেষ্টা করবো। এবং এই যে বাড়ির ভিতরে চলে এসেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও আচ্ছা, এটা কি সরষে? দেখেন এই যে দর্শক, সরষে দেখেন, সরষে একদম খাঁটি সরষে, খাঁটি সরষে না? এগুলো কত করে বিক্রি হয়?
এখানে গেছে দিন তো বেচাইছে 3500।
3500 টাকা মন, মন বিক্রি করছে। তো আসলে আমি রাস্তাতে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখি লেখা আছে হালকা জিগিরের ঘর। মূলত কোনটা এটা?
কি ওই যে।
হালকা জিকিরের ঘর কো? ওই যে কই? ওখানে কি কি করে? ওখানে কি কোনো মাজার টাজার আছে?
না না না।
ওখানে বসে কি আপনারা জিকির করেন?
না, বেটারা জিকির করে।
ও, বেটারা জিকির করে এসে বসে না? আপনাদের এখানে কয়টা গ্রাম, মানে কয়টা বাড়ি আছে এখানে?
আছে, ওই যে শিবপুর আছে।
না, আশেপাশে তো নাই, মানে ওখানে ওই পাশে দুই তিনটা আছে না?
হ্যাঁ, আছে।
তাই হলো অবস্থা। তো দর্শক, আসলে আমি কৌতূহল বশত আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এখানে এসে একটা জিনিস পাইলাম, সেটা হলো এই যে সরষা। সরষা এরই ই বানায়, মানে সরষা তেল না?
হ্যাঁ।
তেল হবে। আমি একটু একটা দিয়ে একটা, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়।
একটু খাইয়ে দেখি তাহলে। কাঁচা এটা শুকাই দেবো না?
হুম।
ধরছে, পুরো ধরছে, নাক ধরছে। এই হলো অবস্থা। তো রান্না বান্না করেন না কিছু?
তা আমাকে কিছু খাওয়াইবেন? কটা ভাত খাওয়াইবেন?
হ্যাঁ, সকালে রাঁধছিল।
ও, দুপুরে রান্ধে নাই? মানে কটা ভাত খাইতাম, খিদে লাগছিল আর কি। আমাদের বাড়ি ঢাকা। এদিকে তো যাচ্ছিলাম, দেখলাম হালকা জিকির ঘর। এজন্য আবার ভাবলাম এদিকে হয়তো কোনো মাজার টাজার আছে, তো হয়তো দুপুরবেলা কিছু খিচুড়ি মিচুড়ি দিবে, আমরা একটু খাবো। এই লোভে করে আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় পাইলাম না, একটু সরষে খাই গেলাম। কি আর করবো দর্শক। তো চলুন আমরা একটু ওদিকে যাই। মানে কি বলবো, ওনাকে বললাম যে আমি কয়টা ভাত খাবো, কয়টা ভাত খাওয়াবেন? বলতেছে সকালে রেঁধেছিলাম, এরপর আর নাই। তো এইটা হলো মূলত হালকা জিকির ঘর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে বাম পাশে, আমি একটু এদিকে একটু ঢুকি, এখানে আরো একটি বাড়ি আছে। মানে খুবই অসাধারণ এই যে মানিকগঞ্জের বাড়িগুলো। এখানে এই যে ছাগলেরই আছে, ওনারা ছাগল পালে। তো মূলত খুবই সুন্দর বাড়ি, এই যে রাস্তার পাশে বাড়ি থাকে। তো এই হলো অবস্থা। তো কি আর বলবো, যেই কৌতূহল নিয়ে ঢুকেছিলাম, কিন্তু ভাবছিলাম ভিতরে হয়তো মাজার টাজার আছে, দুপুরবেলা হয়তো খিচুড়ি মিচুড়ি পাকাবে, আমাদের একটু খিচুড়ি দিবে, আমরা একটু খাবো। কিন্তু দুঃখের বিষয় হলো খিচুড়িও পাইলাম না, কিছুই পাইলাম না, পাইলাম সরষা। তো দুই তিনটা সরষা খাইলাম। তো এখানে কি কোনো মাজার আছে? মূলত এখানে হালকা জিকির ঘর, বুঝছেন, সেটা দেখে ঢুকলাম। আমরা ভাবছি এখানে কোনো মাজার টাজার আছে। আমরা তো ওই মানিকগঞ্জে গেছিলাম, ফিরতেছিলাম যে দুপুরবেলা যদি খিচুড়ি টিচুড়ি পাক করে তাহলে একটু খিচুড়ি খাইয়ে যাইতাম আর কি। এখন দেখি সেটা নাই। এখন আমাদের কি দুজনকে ভাত খাওয়াবেন? ও, বেড়াইতে আইছে এরা, দেখেন দুঃখের বিষয়, আমি দুগ্গা ভাত খাইতে আইছি, কিন্তু দুঃখের বিষয় হলো যারা মেহমান হেরা এই দাঁড়ায় রয়েছে, এই বাড়ির যে লোক তারাই নাই। তো যাই হোক দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি? এটা আপনার বাড়ি?
এটা আমার জার বাড়ি।
আপনার বাড়ি কই?
এতে এনি।
হ্যাঁ, নেই, শোনেন, আমি রাস্তাতে যাচ্ছিলাম, দেখি কি এখানে লেখা আছে হালকা জিকির ঘর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি ভাবছি কি এখানে একটা মাজার আছে, বুঝছেন?
না, মাজার না।
যে মাজারে আসবো, মনে করেন খিচুড়ি পাক করবে আজকে দুপুরবেলা, মানে ভাবছিলাম একটু খিচুড়ি দিলে খাইতাম। এখন সেটা তো না, এখন কি আমাদের দুজনকে দুপুরবেলা ভাত খাওয়াবে একবেলা?
এই যে এটা কি করে সবাই দেয়?
ও, এটা এই যে দেখাইতে হবে না যারা দর্শক আমার, তাদেরকে। এখন খাইবেন, দুটো ভাত খাইবেন? খাইবেন দুপুরবেলা?
দুপুরে তো আমরা কেবল না, ওই যে
ও, মানে যা রান্না করছেন খাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া শেষ।
মানে নাই এখন?
ফিরে রান্ধন লাগবো ওখানে।
আল্লাহ রে আল্লাহ, আমাদের তো অপেক্ষা করার সময় নাই। তো দর্শক, যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম। মূলত আমি তো খেয়েছি, মানে দেখলাম যে এখানের মানুষজন আসলে কিরকম, সেটা আসলে পরীক্ষা করলাম, মজা করলাম। যাই হোক, এই যে দেখেন মাটির চুলা, এই যে দেখেন, এই যে মাটির চুলাতে রান্না করে, মাটির চুলাতে রান্না করে। তো আমার কৌতূহল কিন্তু শেষ। তো আমি মূলত যে মাজার ভাবছিলাম, হালকা জিকির ঘর।
ওই যে, মানুষ আর কি জিকির করে।
তো মানুষজন জিকির করে না, না মানে যারা পুরুষ মানুষ আছে তারাই তো।
হ্যাঁ, পুরুষ মানুষ।
পুরুষ মানুষ আসলে জিকির করে। যাই হোক, আমার কৌতূহল, সেই সঙ্গে আপনাদেরও কৌতূহল, দেখালাম যে আসলে এটার ভিতরে কি আছে। তো দেখলেন বাড়িঘর খুবই সুন্দর, আর গ্রামের ভিতরে থাকতে কিন্তু অনেক মজা, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, শান্তি, তাই না? শান্তি না?
আর বাপু শান্তি হলো মানে এক ওই উপর আল্লাহ।
আপনি শান্তিতে নাই?
উপর আল্লাহ হেতে জানে শান্তি।
এখন কাকি, কাকা আছে?
অসুস্থ হয়ে।
অসুস্থ। কাকার জন্য দোয়া করি, কাকা যেন ভালো হয়ে যায়।
অসুস্থ।
যাক, আজকে তো আমাদের খাওয়াইলেন না, আরেকদিন আসলে খাওয়াইবেন।
আচ্ছা, খাও।
তাহলে কোন সময় আসতে হবে খাইতে হলে?
মানে এরা কোন ভাগ্যে কোন সময় না
না মানে কোন সময় আপনারা জানবেন সেই টাইমে তো আইতে হবে আমার, কোন টাইমে বলেন? তো আমার মনে হচ্ছে যে আমার আসলে সকাল 10টা 11টার ভিতরে আসতে হবে, আইসা বসে থাকতে হবে, তারা রান্না বান্না করে, তারপর আমি খাওয়া দাওয়া করবো। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।